হ্যালো। হ্যালো। না, স্নান করিনি তানিয়া। হ্যালো মৌপ্রিয়া। Lunch complete? না না, সকালে খেয়েছি, লাঞ্চ হয়নি এখনো। ভালো আছি।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি সবাইকে, সবাই ভালো মতো রং খেলো। কিষান, হ্যাপি হোলি। আমি হোলি খেলবো না, আমিও খেলছি না। হাই, হ্যালো, হ্যাপি হোলি সবাইকে। Hi, hello. হ্যাঁ, বোন হোলি খেলছে মিকি। Hello, hi. Hi, hello. Ma'am, आप कहाँ से हैं? कोलकाता से।
মোহর দেখেছিস? আচ্ছা। হ্যাপি হোলি। গান চলছে, কপিরাইট আসবে না? হ্যাঁ, আজকে তো আসবেই কপিরাইট, আর কিছু করার নেই, গান তো চলবে। আমি তারা গান বন্ধ করতে পারবো না। নিউ লাইফের জন্য অভিনন্দন। আরে এখনো সেরকম কিছু হয়নি, অভিনন্দন দেওয়ার কিছু নেই মোহর। Sayan Pal, hi hello. আজকে কপিরাইট আসবেই, কিছু করার নেই। চারদিকে গান বাজছে না, সব পার্টি হচ্ছে। কি রান্না হলো আজকে? মাংস। মাংস ভাত হয়েছে। বা, এই দেখো কি অবস্থা আমাদের বাড়ির সামনে। আমার দাদার মেয়েরা রং খেলছে। কাকিমা কি করছে? কাকিমা শুয়ে আছে। বাড়ির সামনে কি অবস্থা দেখেছো?
হ্যাপি হোলি।
বলো সবাই কোথায়? সব আজকে রং খেলায় ব্যস্ত, আমি একা ঘরে বসে রয়েছি।
মুরগির মাংস। Good morning. খাবার টাইম লাইভটা কিন্তু অন রাখবে, মাংস বলে কথা। আচ্ছা আচ্ছা। মোহর রং খেলবি না? তানিয়া তো রং খেলবে না, মোহর খেলবি না? আমিও ঘরে বসে আছি। আচ্ছা, দেশি না এমনি? এমনি মাংস, দেশি না পলি। হ্যাঁ ভালো আছি রিয়া। হ্যালো শাম। হ্যাঁ খেলেছি ছেলের সাথে। আচ্ছা আচ্ছা। আমার মেয়ে আসার কথা ছিল, ওকে বারণ করলাম, কারণ এই রং ফং খেলার মধ্যে ওকে বাইরে বেরোতে আমি বারণ করলাম। আমি বলেছি পারলে বিকেলে আসতে। না রে পলি, ভুলতে পারি? ভুলিনি কাউকে। পলি রং খেলবি না? না রিয়া, রং খেলবো না। না খেলি না। না শ্যামলি, রং খেলবো না। দিদি জানো আজ আমাদের মাংস করতে নেই পূর্ণিমা বলে। ও তাই? হ্যাঁ, অনেকের অনেক নিয়ম থাকে তো। ওদি বল দীপা, দীপাও তো মনে হয় রং খেলবে না আজকে। তোমার ইটিং শো দেখবো আর তোমার পেট ব্যথা করবে। হ্যাঁ রে, পেটে এমনি রোগ ধরে গেছে, তোরা আর আমার পেটে ব্যথা বানাস না।
না গো, ঘরের ভেতরে শুয়ে আছি, সূর্যগ্রহণ লেগেছে সেই জন্য। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাবধানে থাকি সূর্যগ্রহণে আজকে। খেতে বসে লাইভ করবে? খেতে বসে লাইভ করবো, আচ্ছা ঠিক আছে। হ্যাপি হোলি সুষমা।
কি করতেছে এগুলো?
তোমার খাওয়া দেখতে ভালো লাগে তাই। না না, রোজা নেই আমাদের। না রে দীপা, রং খেলবো না আর, আমার রং খেলা, আমি রং খেলা ফং খেলা সব নেই আর আমার জীবনে, খেলবো না। অনেকে অনেক জায়গায় ডেকেছিল রং খেলতে, তা পার্টি ছিল আজকে, যাইনি। হ্যাপি দিওয়ালি। দিওয়ালি বাসন্তী না হ্যাপি হোলি বলছে Diwali. Happy Holi mind blowing. দি কি খেলে সকালে? পেঁপে সেদ্ধ ভাত খেলাম সকালে, মা মাংস করেছে পরে খাবো। আমি চলে এসেছি তো কি হয়েছে, তোমাদের ভুলিনি কাউকে, আমরাও ভুলিনি পলি, আসবি আমাদের বাড়ি আসবি পলি। আজ উধার ভি হোলি হ্যাঁ দিওয়ালি। आपको भी হ্যাপি হোলি। হ্যাপি হোলি বাসির ভাই। You are beautiful, thank you. I like, okay sister, thank you Basir ভাই। Subscribe sister, thank you. দিদি আমার জন্য দোয়া করবেন, আমি অনেক অসুস্থ। একদম রিমি, তুমি অনেক সুস্থ থাকো, ভালো থাকো। Good afternoon, I am supporting system, thank you Basir ভাই। আমি রাহি বলছি, ভালো আছো তুমি আমার সোনা আন্টি? হ্যাঁ রাহি ভালো আছি, তুমি ভালো আছো?
মিকি রং খেলছে, মিকি মজা করছে বাবার বাড়িতে। আসার কথা ছিল, আমি বারণ করেছি আজকে আসতে, মানে রং খেলার মধ্যে রাস্তাঘাটে কত ঝামেলা ঝামেলা হয়, রং রং খেলার মধ্যে বাড়ি থেকে বেরোনোর দরকার নেই। হ্যালো, কটা বাজে? চলো অফ হলাম, আবার পরে আসবো। বাই বাই, ভাল লাগছে না।